This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
10 বছর আগের স্মৃতি উস্কে দিল রেড রোড। আবারও সাধারণতন্ত্র দিবসের মহড়া চলাকালীন দুর্ঘটনা ঘটল। রেড রোডে প্যারেডের মহড়া চলার সময় বেপরোয়া গাড়ির ধাক্কা গার্ডরেলে। ভিক্টোরিয়ার দিক থেকে ফোর্ট উইলিয়ামের দিকে বেপরোয়া গতিতে ছুটছিল গাড়িটি। পুলিশ থামানোর চেষ্টা করে, কিন্তু সেটি নিয়ন্ত্রণ হারিয়ে গার্ডরেলে ধাক্কা মারে। চালক সহ গাড়িটিকে আটক করেছে ময়দান থানার পুলিশ। আমার সহকর্মী সুপ্রিয় এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সরাসরি। সুপ্রিয়, জানতে চাইবো যে সত্যি তাই আবারও অনেক পুরনো একটা স্মৃতি ফিরে এলো, এই ঘটনা কিভাবে ঘটেছে একটু বিস্তারিতভাবে জানতে চাইবো তোমার কাছে।
শুভজিৎ, তুমি যেহেতু 10 বছর আগের ঘটনার কথা বললে, তো তোমাকে যে বিষয়টা না বললেই নয় যে সেই ঘটনার পর থেকে কিন্তু প্রতি বছরই সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজের যখন মহড়া চলে বা কুচকাওয়াজের দিন গোটা রেড রোড এমনকি আশপাশের এলাকা কিন্তু কড়া পুলিশি নিরাপত্তায় মুড়ে রাখা হয়। তবে তারপরেও এবছর যেটা দেখা গেল, একেবারে আজ সকাল 7:30 নাগাদ, আমার ক্যামেরা পার্সন অমিতকে বলবো দেখানোর জন্য, এই যে বিলাসবহুল গাড়িটি দেখতে পাচ্ছ, এই গাড়িটি আজও কিন্তু একেবারে চূড়ান্ত মহড়া চলছিল কুচকাওয়াজের, এবং সেই সময় মহড়া চলাকালীন 7:30 নাগাদ খিদিরপুরের দিক থেকে রেড রোডের দিকে এই বিলাসবহুল গাড়িটি বেপরোয়া গতিতে ছুটে যাচ্ছিল, এমনটাই আমরা পুলিশ সূত্রে জানতে পারছি। একেবারে ফোর্ট উইলিয়াম রেড রোডের ঠিক শুরুতেই কিন্তু যে গার্ডরেল দেওয়া ছিল, অর্থাৎ এন্ট্রি এবং এক্সিট সব দিকেই কিন্তু পুলিশের তরফ থেকে নিরাপত্তার কথা মাথায় রেখে পুলিশকর্মী যেমন মোতায়েন করা রাখা থাকে, তার পাশাপাশি পুলিশি প্রহরাও থাকে, গার্ডরেল দেওয়া থাকে, যাতে কোনোভাবে কেউ ভিতরে প্রবেশ না করতে পারে অনুমতি ছাড়া। আর এই যে বেপরোয়া গাড়িটি দেখতে পাচ্ছ, এই গাড়ি একেবারে সজোরে গিয়ে গার্ডরেলে ধাক্কা মারে, এবং সেক্ষেত্রে যেটা আমরা পুলিশ সূত্রে জানতে পারছি, যে সমস্ত পুলিশকর্মীরা ওই গার্ডরেলের কাছে কর্তব্যরত অবস্থায় ছিলেন, তারা কিন্তু বারবার এই গাড়িটিকে দাঁড় করানোর চেষ্টা করেন, কিন্তু গাড়িটির গতি এতটাই বেশি ছিল যে সেই গাড়িটি না দাঁড়িয়ে একেবারে সজোরে গিয়ে রেড রোডের শুরুর মুখেই যে গার্ডরেল ছিল, ফোর্ট উইলিয়াম সংলগ্ন রেড রোডের শুরুর মুখেই সেই গার্ডরেলে গিয়ে বেপরোয়া গতিতে ধাক্কা মারে এবং গাড়ির বাঁদিকের অংশ দেখতেই পাচ্ছ কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তার পরবর্তীতেই কর্তব্যরত যে সমস্ত পুলিশকর্মীরা ছিলেন তারা একদিকে যেমন গাড়িটিকে আটক করে, তার পাশাপাশি ময়দান থানার পুলিশ তারাও পৌঁছে গাড়ির চালককে ইতিমধ্যে আটক করা হয়েছে। কেন এত বেপরোয়া গতিতে গাড়িটি চালানো হচ্ছিল বা পুলিশকর্মীরা তারা যখন কর্তব্যরত ছিলেন, তারা যখন বারবার গাড়িটিকে গতি কমানোর জন্য বা গাড়ি দাঁড় করানোর জন্য তারা সিগন্যাল দিচ্ছিলেন, তারপরেও কেন এই গাড়িটি
একেবারে সে বিষয়গুলো এই মুহূর্তে অবশ্যই খতিয়ে দেখা হবে। ধন্যবাদ সুপ্রিয়। আসানসোলে লোহা ব্যবসায়ীর রহস্য মৃত্যু। বাড়ির সামনে রাস্তার উপর লোহা ব্যবসায়ীর রক্তাক্ত দেহ উদ্ধার হয়েছে। ঘটনাস্থল থেকে পিস্তল উদ্ধার হীরাপুর থানার পুলিশের। গুলি করে খুন করা হয়েছে এমনটা স্থানীয়রা অনুমান করছেন। আসানসোলের ৮০ নম্বর ওয়ার্ডের করিম ডাঙ্গালের ঘটনা এটি। মৃত সবরুদ্দিনের মাথা এবং নাকে রক্ত ছিল, কিন্তু কিভাবে মৃত্যু তদন্তে হীরাপুর থানার পুলিশ।
जा रहे थे फजर का नमाज पढ़ने के लिए और शायद उनसे झड़प हुआ और आसपास के लोगों का कहना था कि गोली भी चली और उसी दरमियान उनके परिवार के जो मोहल्ले के लोग हैं उन्होंने पहुँचे, तब तक उनको लेके आया गया हॉस्पिटल और यहाँ डॉक्टर ने डेट क्लियर कर दिया।
क्या करते थे?
वो बिजनेसमैन है, उनका कारोबार है लोहा का, स्टील स्ट्रक्चर का।
अच्छा, स्पॉट में शायद पिस्तौल भी मिला है।
हाँ मिला है, जो आज लोगों पाड़ा का लोग है उनको मालूम है, उन लोगों के जरिए मालूम चला कि मिला है।
गिरा, हाँ गिरा हुआ है, लेकिन हम लोग देखा नहीं कहाँ लगा क्या हुआ, लेकिन वहाँ सामान भी गिरा और हम लोग देखा नहीं, लेकिन उठा के भी हम लोग नहीं देखा, पलटी भी नहीं किया, लेकिन देखना ठीक नहीं। उसके घर का फैमिली।
বিএলওরা আইন ভাঙলে সিইও নিজেই ব্যবস্থা নিতে পারবেন, বিধি মেনেই সিইওদের সেই এখতিয়ার দিল জাতীয় নির্বাচন কমিশন। সব রাজ্যের সিইওদের কমিশনের চিঠি দিয়ে জানানো হয়েছে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে। আইন অনুযায়ী দ্রুত পদক্ষেপের নির্দেশ। সিইও নিজে থেকে স্বতঃপ্রণোদিত বা ডিইও ইআরওর রিপোর্টের ভিত্তিতে যে কোনো পদক্ষেপ করার সিদ্ধান্ত নিতে পারবেন। এর মধ্যে সাময়িক বরখাস্ত, বিভাগীয় তদন্ত শুরু করা বা এফআইআর দায়ের করার নির্দেশ দিতে পারেন সিইও। এতদিন সিইওকে বাদ রেখেও জাতীয় কমিশন তারা সিদ্ধান্ত নিত, এবার সেই স্বাধীনতা সিইওকে দেওয়া হলো। পদক্ষেপের পর কমিশনকে জানানোর নির্দেশ।
যে আমাদের রাজ্যে মূল সমস্যা হচ্ছে ইআরও এইআরওদের নিয়ে এবং ডিএমদের নিয়ে, কারণ আমরা জানি এরা হচ্ছে সরকারের হয়ে কাজ করে এবং প্রশাসনের হয়ে কাজ করে প্রত্যক্ষভাবে। স্বাভাবিকভাবে তাদের যদি কোনো গাফিলতি থাকে, তাদের যদি কোনো অনিয়ম করার প্রবণতা থাকে বা ধরা পড়ে, তারা যদি কর্তব্যে গাফিলতি করে বা ইলেকশন কমিশনের নিয়মকে, নির্দেশকে অমান্য করে তারা যদি কিছু কাজ করে, সেই ব্যাপারে কি পদক্ষেপ নেওয়া হবে সে ব্যাপারে কিন্তু এই চিঠিতে পরিষ্কার করে বলা হলো না। উল্টে বিএলওদের উপর চাপ সৃষ্টি করা হলো যাতে বিএলওদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। এটা কিছুটা এক পেশে হয়ে গেল।
রাজ্য জুড়ে আজ লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা প্রকাশ অনিশ্চিত। ডিইও অর্থাৎ জেলা শাসকদের থেকে বুথ ও বিধানসভা ভিত্তিক ওই তালিকা এখনও এসে পৌঁছয়নি। আজ লিস্ট না বেরোলে হিয়ারিং প্রক্রিয়া পিছিয়ে যাবে। কমিশন সূত্রে খবর, ওই তালিকা আসার পরে তা পাঠানো হবে ছাপানোর জন্য, তারপর সেগুলো টাঙানো হবে পঞ্চায়েত এবং ব্লক অফিস এবং পুরসভার ওয়ার্ড অফিসে। এসআইআর মামলায় শুনানিতে ডাক পড়া ব্যক্তিদের তথ্যগত অসঙ্গতির তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। তথ্যগত অসঙ্গতির পাশাপাশি আনম্যাপড তালিকাও টাঙানোর কথা জানিয়েছিল কমিশন, কিন্তু লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা তৈরি না হওয়ায় রাজ্য জুড়ে আজ তা প্রকাশে অনিশ্চয়তা তৈরি হয়েছে। 7 ফেব্রুয়ারির মধ্যে শুনানি শেষ হবে কিনা এটা এই মুহূর্তের অন্যতম বড় প্রশ্ন।
বিজেপির নেতাদের টার্গেট ফুলফিল হচ্ছে না, তাই আজকে মুর্শিদাবাদে 20 থেকে 25 লক্ষ লোকের কাছে আবার নোটিশ পাঠাতে হয়েছে এই সোকল লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে। এই লজিক্যাল ডিসক্রিপেন্সিটা ইটসেলফ একটা ভাঁওতা। এই ভাঁওতা দিয়ে যে চক্রান্ত, যে ষড়যন্ত্র শুরু করেছে, এটা কিন্তু মানুষের সামনে আসবে, সুপ্রিম কোর্টের সামনে এসছে। এই লড়াই আইনিভাবে হবে, রাজনৈতিকভাবে হবে, প্রশাসনিকভাবে হবে।
সুপ্রিম কোর্টের নির্দেশ বা কোথায় মানছে রাজ্য সরকার? সেই নির্দেশ মানলেও তো এসআইআরটা হয়। ওনারা তাদের সুবিধা মতোই করবেন, সব জায়গায় গায়ের জোর ঘিরে নেবে, আটকে দেবে, করতে দেবে না। তো তাহলে তো এখানকার রাষ্ট্রীয় মানে সরকারের বা কেন্দ্র সরকার, কেন্দ্রের সমস্ত সংস্থার যদি হস্তক্ষেপই না থাকে, তাহলে এটা কি আর পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যে আছে? সংবিধান নাই, এখানে সুপ্রিম কোর্ট নাই, এরকম একটা পরিবেশ তৈরি করার চেষ্টা হচ্ছে গায়ের জোরে জিতে নেওয়ার জন্য। যদি সুপ্রিম কোর্ট কারো লজিক মেনে নেয় তো ভালো কথা, তো সেটা তো ওনাদের মানা উচিত। এবার সুপ্রিম কোর্টের নির্দেশ তো ওনাদের মানা উচিত। তো ওনারা তো হাইকোর্ট মানেন না, সুপ্রিম কোর্ট মানেন না। এসআইআর হোক এটা ওনারা চান না, কিন্তু নির্বাচন কমিশন এসআইআর করবে। তবে শুধু পশ্চিমবাংলাকে বাদ দিয়ে এসআইআর হবে না, এখানেও হবে।
তথ্যগত অসঙ্গতির জেরে শুনানি কেন্দ্রে বিপুল ভিড় বড় সমস্যার। বড় মানে ভোট শেষ করতে হবে এপ্রিল মাসের মধ্যেই, শুনানির দিন অনেক কমে আসছে। আরও সময় পেলে চিন্তাভাবনা করে কাজটা করা যেত। TV9 Bangla কেমনটাই বলেছেন সুব্রত গুপ্ত।
যখন আনম্যাপড কেসগুলোর ওপর হিয়ারিং হয়েছে তখন কিন্তু বাড়ি বাড়ি গিয়ে অনেক ক্ষেত্রেই এই শুনানিকে অ্যাভয়েড যাতে করা যায় সেটা সেই কাজটা করা হয়েছিল। কিন্তু লজিক্যাল ডিসক্রিপেন্সির কেসে সেই ব্যবস্থাটা নেই। একটা সেন্টারে আগে যা ভিড় হচ্ছিল তার 3 গুণ 4 গুণ ভিড় হচ্ছে এখন। সেটা একটা বড় সমস্যা, এটা তো নিশ্চয়ই। আর আমাদের এখানে এই সমস্যাটা হওয়ার আরেকটা কারণ হচ্ছে ইলেকশন সম্পূর্ণ করতে হবে এপ্রিলের মধ্যে, এবং তার ফলে তার মানে হচ্ছে যে আমাদের রোল ফাইনালাইজ করতে হবে তার আগে, অর্থাৎ শুনানির দিনটা অনেক কমে এসছে। কমে আসার ফলে সংখ্যাটা মানে শুনানি কেন্দ্রে সংখ্যাটা অনেক বেশি হয়ে গেছে। এটা তো আমি মনে করি যে আরেকটু সময় নিয়ে কাজটা করতে পারলে আরও জিনিসটা পরীক্ষা করে করা যেত, আরেকটু চিন্তাভাবনা করে করা যেত, এটা নিঃসন্দেহে তাই।
মুখ্যমন্ত্রী ঠিক এই কথাটাই বলছিলেন, তিনি আশঙ্কা করছেন 2 কোটিরও বেশি মানুষের নাম বাদ দিতে পারেন কমিশন। কোনো পরিকল্পনা রয়েছে?
প্রথম কথা হচ্ছে 2 কোটি তো হওয়ার কোনো রকম সম্ভাবনাই নেই। শুনানিতেই তো ডাকা হয়েছে 1 কোটি 40 লাখের কাছাকাছি। সুতরাং যদি আমি ধরেও নিই যে সবাই এর মধ্যে থেকে বাদ যাবে, তাহলে তো তাও 2 কোটি হয় না।
এসআইআর শুনানির মাঝেই সামনে এলো লজিক্যাল ডিসক্রিপেন্সি ও নো ম্যাপিং এর লিস্ট। ভাঙড় 2 নম্বর ব্লকে প্রকাশিত হলো তথ্যগত অসঙ্গতি এবং নো ম্যাপিং এর তালিকা। প্রায়
যে স্বপ্ন ছিল দেশ স্বাধীন করার জন্য দিল্লি চলো, সেই দিল্লি যে চক্রান্ত নগরী এখন সারাক্ষণ চক্রান্ত করে বেড়ায় বাংলার বিরুদ্ধে, তার বিরুদ্ধে আমরা একমত হব, সহমত হব, ঐক্যবদ্ধ হব, জোটবদ্ধ হব।
সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে নির্বাচন কমিশন যে বিষয়টি বলেছে যে শুনানি কেন্দ্রে সুরক্ষা ব্যবস্থা উপযুক্ত রাখতে হবে, যদি না হয় তাহলে শুনানি বন্ধ হয়ে যাবে, আর শুনানি যদি বন্ধ হয়ে যায় তাহলে পরে ভোট হবে না, ভোট যদি না হয় তাহলে সরকারের যে টেনিওর আছে সেই টেনিওর পার হয়ে যাবে, টেনিওর পার হয়ে গেলে স্বাভাবিকভাবেই রাষ্ট্রপতি শাসন জারি হবে। তৃণমূল কংগ্রেস প্ল্যানিং করছে তারা যে কোনোভাবে একটা অরাজক পরিস্থিতি তৈরি করে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা এবং তার সিম্প্যাথি নিয়ে ভোটে যাওয়া, এই প্ল্যানিং তৃণমূল কংগ্রেসের চলছে।